কালি। তুমি এই বাগানের ফুল, আমি সেই বাগান। আমি নাহলে খেলি, তুই গেমটা দেখা, গেম খেলাটা। আমারে ফুটাইতে গো তোমার চোখের নিচে কালি। সো গাইস, যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছো, তাদের সাবস্ক্রাইব করে দাও প্লিজ। গালাগালি করা ভালো না, গালাগালি করবে না।
গালাগালি করবো। দেখ কি কাটানো হয়েছে। দেখ, দেখ, দিশা।
কেমন ঘুরাছেন? দেখে ফেলেছি আমি, দেখে। না, কি হলুদ হয়ে গেছে।
দৌড় খেলে খেলতাম।
আয়া।
বেরেং।
বেরেং না, শেষ নেই খেলবে, বেরেং হুকুম খেল। হুকুম। আমারে ফুটাইতে গো তোমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। হ্যালো, দুইজন জয়েন হয়েছে। ভাই, কেমন আছো? কি অবস্থা? শরীর কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর আবার লাইভে আসলাম, প্রায় এক সপ্তাহ হবে লাইভে আসি না। তো আজকে লাইভে আসলাম, তো তোমরা কেমন আছো এটা কমেন্ট করে জানাবে। আর যারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছো, লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর তাড়াতাড়ি লোকজন জয়েন হয়ে যাও। কেউ কমেন্ট করে নাই, হায়, কিরে, কেউই কমেন্ট করে না, কপালই খারাপ। দুইজন জয়েন হয়েছে। তোমরা দুজনের নাম লিখে দাও তো, কমেন্ট করো তো দুজনে। এই নয় জন জয়েন হয়ে গেছে লাইভে। আর আজকে লাইভে আসলাম গিয়ে এসে 3টার দিকে, অন্য দিন আমি অনেক আগেই লাইভে চলে আসি, আজকে লাইভে আসতে লেট হয়ে গেছে। আর আমি লাইভে প্রায় এক সপ্তাহ পরে এসেছি লাইভও, তাই এক সপ্তাহ হয়ে গেছে, তার জন্য কি হয় আজকে লাইভ থেকে গিয়ে ঘুরে আসি কি আর। নয় জন আর কি জয়েন হবে না?
আর তোমরা কোন জায়গায় দেখতেছো এটা কমেন্ট করো। চারজন জয়েন হয়ে গেছে অলরেডি, 13 জন আছে আমাদের লাইভে। আর আজকে যে কারণে লাইভে আসা, এই যে আসলে আমি নতুন, তুমি জানো আমি 1 বছর ধরে ইউটিউবে আছি, আর আমার সাবস্ক্রাইবার তেমন নেই, আর তার জন্য কি লাইভে আসে, একটু সাপোর্ট করবে, একটু ভালোবাসা দিবে, এটাই কি আর তোমাদের কাছে আমার চাওয়ার বলতে পারো, অনুরোধ রইল। আর যারা যারা দেখো একটু সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে যাও প্লিজ। 12 জন আসছে অলরেডি। আর যারা যারা দেখেছো একটা লাইক দেও ভাই প্লিজ, আর একটা সাবস্ক্রাইব করে দিবা, আর একটা কমেন্ট করো। খুব একজনে লাইক করেছে, ধন্যবাদ ভাই। কে লাইক করছো কমেন্ট করো দেখি, তোমার নামটা দেখি ভাই, কমেন্ট করো কে লাইক দিয়েছো ভাই, যে লাইক দিয়েছো কমেন্ট করো ভাই প্লিজ, তাড়াতাড়ি কমেন্ট করো। প্রচুর রোদ উঠছে গাইস, গরম মারাত্মক। কালো যতন কালো রতন ও গলার হার রে, কে লাইক করছো তাড়াতাড়ি কমেন্ট করো রে। আজকে আমার মন ভালো নেই, কি করি কি না করি আজকে, কে আমার মন ভালো নেই। তোমারে ফুটাইতে গই আমার চোখের নিচে কালি। চারজন আছে জয়েন। আমি কি অমরণ হৃদয়ে মেসেজ দিছে। অলরেডি চারজন আছে জয়েন। আর আজকে দেখতে পাচ্ছ চারিদিকে প্রচুর রোদ উঠছে। আর আজকে বাতাস আছে, বাতাস আছে, রোদ থাকলেও বাতাস আছে, বাতাস না থাকলেও তো এমনি আমরা হয়ে গেলাম না করে। হ্যাঁ, 6 মিনিট হয়েছে আর 8 জন আছে লাইভে। যারা যারা আছে কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করো তো। মুখ কালো হয়ে যায়। অলরেডি 27 জন জয়েন হয়ে গেছে। আর কে কোন বিক্রম মোহন বিক্রম ভাই হাই দিচ্ছে, ধন্যবাদ বিক্রম ভাই। আর দেখা যায় অলরেডি আরেকজন লাইক করে দিয়েছে, ধন্যবাদ। কে লাইক করছো কমেন্ট করো, কে কে লাইক করছো। আর বিক্রম ভাই তুমি কোন জায়গায় থেকে দেখতেছো কমেন্ট করো, এবং কে কোন জায়গায় থেকে দেখতেছো কমেন্ট করো তাড়াতাড়ি গাইস। দেখতে চাই কে কোন জায়গায় থেকে দেখতেছে। তোমরা কমেন্ট দাও, আমি তোমার এই কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাড়াতাড়ি কমেন্ট দাও, তাড়াতাড়ি কমেন্ট করো। মুর্শিদাবাদ, এই রে কৃষ্ণ, মুর্শিদাবাদ গোপালভাঁড়ের মধ্যে দেখছি, এটা কোন জায়গা? হ্যাঁ, মুর্শিদাবাদ থেকে দেখতেছে বিক্রম ভাই। ওহ সেই মুর্শিদাবাদ এখনো আছে তো, মনে হয় খালি গল্পই। রিয়েল আছে কিনা আমি জানি না, তোমরা কি জানো? জানলে কমেন্ট করো তো। অলরেডি 7 জন দেখতেছে, 7 জন আছে অলরেডি জয়েন, আর দুইজনে লাইক করছে আর কমেন্ট করছে দুইজন, একজনই দুইবার কমেন্ট করছে। তো ধন্যবাদ কমেন্ট করার জন্য। রিমান্ড চালু, রিমান্ড বন্ধ। চারজন আছে। আচ্ছা আচ্ছা, আছে আছে, মজাদার আছে, আছে আছে, মজাদার আছে। বুঝলাম না, মানে একটু বাংলায় লেখো, মানে ইংলিশ একটু সমস্যা বুঝতে, একটু বাংলায় লেখলে, কষ্ট করে বাংলায় লেখলে ভালো হতো। আছে আছে, মাছ মজাদার আছে, মানে বুঝলাম না মজাদার অত কি বুঝাইতে চাইছো, মানে কি আছে একটু খোলামেলা বলো, আমরা সবাই এই যে বুঝতে চাই কি আছে। প্রতার করা হয়েছে, কেটে দিয়েছে, কমেন্ট কেটে দিয়েছে ভাই, কেটে দেওয়ার কোনো দরকার আছিল না, সমস্যা নাই, কমেন্ট কেটে দিলেও সমস্যা নাই। অলরেডি তিনজন আছে। প্রচুর গরম আছে এখানে। আছে আছে, মুর্শিদাবাদ আছে। হ্যাঁ, তার মানে তোমার এই কমেন্টটা দেখতেছে যে তুমি মুর্শিদাবাদ থেকে দেখতেছো না। মুর্শিদাবাদ, হ্যাঁ। আছে। স্কেমে জ্বালা দিয়া। কি রে? কি কয়?
ভাই, ভাই, তোমারই কথা। দেখাইতাম। হ্যাঁ, হ্যাঁ। চোখ জ্বলতেছে আমার, সারাদিন ধরে মোবাইল দেখতেছি আজকে। ভাই, চারজনই আছে অলরেডি, 10 মিনিট হয়ে গেছে। আনার শেষ তো। হেডলাইন তৈরি করছে, নিচে ক্লিক করুন, নিউজ লাইভ ভিডিও চলো, ফিউচার লাইটিং কত করুন।
কমেন্ট,
হ্যাঁ।